আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার ৩ রমাজান ১৪৪৬ হিজরি, ৪ মার্চ ২০২৫ ইংরেজি, ১৯ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে ৫টা ৩ মিনিটে এবং ফজর শেষ হবে ৬টা ১৭ মিনিটে। জোহর শুরু হবে ১২টা ১১ মিনিটে এবং জোহর শেষ হবে ৪টা ২৩ মিনিটে। আজকে আসর শুরু হবে ৪টা ২৪ মিনিটে এবং আসর শেষ হবে ৬টা ২ মিনিটে। মাগরিব শুরু হবে ৬টা ৬ মিনিটে এবং মাগরিব শেষ হবে ৭টা ১৭ মিনিটে। এশা শুরু হবে ৭টা ১৮ মিনিটে এবং এশা শেষ হবে ৪টা ৫৮ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় ৪টা বেজে ৫৮ মিনিট। চলুন এবার জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ৬টা ১৮ মিনিট থেকে ৬টা ৩২ মিনিট পর্যন্ত, দুপুরে ১২টা ৫ মিনিট থেকে ১২টা ১০ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৪৮ মিনিট থেকে ৬টা ৩ মিনিট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট এবং যোগ করতে হবে খুলনায় ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট এবং বরিশালে ১ মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।